বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী রোববার বা সোমবার লন্ডন থেকে দেশে ফিরতে পারেন। তাকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে আনার চেষ্টা হচ্ছে। এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেলে তিনি রোববার দেশে ফিরবেন। তবে এয়ার অ্যাম্বুলেন্স পাওয়ার বিষয়টি এখনও অনিশ্চিত। সেক্ষেত্রে তিনি পরদিন সোমবার বাংলাদেশ বিমানে দেশে ফিরতে পারেন। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar বৃহস্পতিবার রাতে গণমাধ্যমকে এই তথ্য জানান। তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্স পেলে ম্যাডাম খালেদা জিয়া ৪ মে রোববার দেশে ফিরতে পারেন। তবে এখনও এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি। আমরা চেষ্টা করে যাচ্ছি। শেষ পর্যন্ত না পেলে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে তিনি দেশে ফিরবেন। আব্দুস সাত্তার জানান, এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া না গেলে বাংলাদেশ সময় ৫ই মে বেলা ১১টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বিএনপি চেয়ারপারসন দেশে ফিরতে পারেন। খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূও দেশে ফিরতে পারেন। প্রায় ৪ মাস আগে গত ৮ই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডনে যান। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছেন। ওই বিশেষ বিমানে বিশেষ ধরনের এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনে যান। সেখানে the London ক্লিনিকে ১৭ দিন চিকিৎসাধীন ছিলেন খালেদা জিয়া। পরে গত ২৫শে জানুয়ারি হাসপাতাল থেকে ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডনের বাসায় যান তিনি। এরপর থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। ছেলের বাসাতেই তার চিকিৎসা চলে। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন।